এত সব দিয়েছে মেলা। এই একটা সাইডে দেখবেন না।
মানে ছোটতেই যাই বুড়ো হয়ে গেছে।
কই দেখি লাউডা।
একটা বাচ্চা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি kawsar আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা একটু ক্ষেতের দিকে যেতেছি, আমরা কিছু কাঁচা সবজি নিয়ে আসবো খাওয়ার জন্য। তো এখানে আইসা অনেক কিছুই দেখলাম, সিম, তারপরে বটবটিয়ে, এখানে আবার ইয়া আছে, লাউ আছে, মূলা আছে, মূলা শাক আছে, লাল শাক আছে, বিভিন্ন অনেক কিছুই আছে। তো এখানে অনেক কিছুই আমাদের বাড়িতে আছে, আবার অনেক কিছুই নাই, যেগুলো নাই এগুলো আর কি নিতে এলাম। কারণ ওদিনকে তো আমরা ভিডিও, গত ভিডিওতে দেখতে পারছেন যে আমরা বাজারে গিয়ে অনেক কিছুই কেনাকাটা করছি, যার কারণে এখন যেগুলো যেগুলো এদিকে আছে ওগুলো আর কি কেনাকাটা করি নাই। সব কিছুই আছে, তারপরেও কিছু কিছু খাওয়ার উপযোগী, কিছু কিছু খাওয়ার উপযোগী না এখনও হইতেছে। যেমন সিম, সিম আপনার দেখা গেছে এখনও ইয়া খাওয়ার উপযোগী হয় নাই। তো এখানে আমরা লাউ নিলাম, মূলা শাক নিলাম, আর হলো আপনার যে ভেন্ডি, যেটা আপনার অনেকে ঢেঁড়স বলে বা ভেন্ডি বলে, যে যাই বলুক আর কি, ওইটাই নিলাম। এগুলাই নিলাম আর কি। দেশ গ্রামে আসলে এরকম নিজের হাতে দেখা গেছে কিছু শাক সবজি উঠাইলে অন্যরকম একটা ভাল লাগে, মানে মজা আলাদা। এটা যে উড়ায় তার একমাত্র শুধু সেই বুঝতে পারে। এই জন্য দেশ গ্রামে থাকলে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা মজা আছে। এই এই সবজিটার নাম কে কি বলতে পারবেন? এর নাম কি এটার?
আমরা শুনি কামরাঙ্গা সবজি।
কামরাঙ্গা সবজি, সুন্দর নাম।
ওই গাছ হয়েছে, মামি আনছে আর হর বাড়িতে।
এক ব্যাগ বইরা গেছে গা বাজার। লাউ নিলাম, পরে এই যে ভেন্ডি, নাকি অনেকে কয় ঢেঁড়স, ঢেঁড়স নিলাম। আর হইলো যে মূলা শাক, মূলা শাক নিয়েছি, পরে এক ব্যাগ বইরা গেছে গা। এক ব্যাগ দেখা দেখায় আপনার এক ব্যাগ বইরে গেছে গা। এই যে ব্যাগ সব বইরে গেছে, এক ব্যাগ রাখছি জায়গায়, একটু পরে জামুগা। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ। সবাই আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।